প্রিয় দর্শক, গোপালপুর ধন্য ফসলাদির জন্য, সত্যি ধন্য। যেদিকে তাকাই শুধু ফসলের ক্ষেত। ক্ষেতটিতে 15-20 দিন হলো এই গাছ লাগানো হয়েছে। গাছগুলো এরকম হয়েছে, বৃষ্টির জন্য গাছগুলো একটু কম সতেজ দেখাচ্ছে। আবার একটানা যদি 4-5 দিন যদি বৃষ্টি না হয় তাহলে গাছগুলো তার সজীবতা ফিরে পাবে। প্রিয় দর্শক, এখন আছি বরবটি খেতে। ক্ষেতটিকে এখন কৃষক নিজেই এই পরিষ্কারের কাজ করছে। এখানে প্রচুর আগাছা জন্মাইছে। এই জায়গা কতটুক জায়গা? 9 কাঠা। এ কতদিন লাগানো হয়েছে এইটা? 20 দিনে গাছটা এত বড় হয়ে গেছে। কতগুলো চারা এখানে লাগানো হয়েছে? হ্যাঁ, 2000 গাছ এখানে আছে। 2000 সব বলতে এক এক সবে দুইটা। ও, এক এক সবে দুইটা, এরকম 2000 সব এই যে ক্ষেতটিতে লাগানো হয়েছে। প্রিয় দর্শক, দীর্ঘ 2 মাস ধরে একটানা বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি বরবটি ক্ষেতের জন্য যেমন আশীর্বাদ হতে পারে, তেমনি অতিরিক্ত বৃষ্টি বরবটি ক্ষেতের জন্য ক্ষতিও করতে পারে। তাই উঁচু বা মাঝারি উঁচু জমি, যেখানে পর্যাপ্ত সূর্যালোক এবং ভালো নিষ্কাশন ব্যবস্থা রয়েছে, সেটি বরবটি চাষের জন্য উপযোগী। বৃষ্টির কারণে ক্ষেতের মাটি ভিজে নরম হয়ে যায় এবং গাছের গোড়ায় জল জমে থাকলে শিকড় পচে যেতে পারে। তাই বৃষ্টির পানি দ্রুত নিষ্কাশনের ব্যবস্থা রাখা দরকার। বরবটি সারা বছর চাষযোগ্য পুষ্টিকর সবজি। প্রায় সব ধরনের মাটিতে বরবটি চাষ করা যায়, তবে দোআঁশ ও বেলে দোআঁশ মাটি বরবটি চাষের জন্য ভালো। উঁচু জমিতে যে কোনো সময় বরবটি চাষ করা যায়। প্রিয় দর্শক, কৃষক বলছে 10 দিন পরে এই গাছগুলোতে বরবটি চলে আসবে। তখন আবার আমি এখানে আসব, এসে আপনাদের এই বরবটি ক্ষেতের বরবটি দেখাবো। তা ভিডিওটি দেখতে থাকুন। 10 দিন পরে আবার চলে এলাম এই বরবটি খেতে। বরবটি ক্ষেতের গাছগুলো এখন মাচার সমস্ত জায়গায় দখল করে আছে। এখানে শুধু এখন সবুজের সমারোহে ভরে গিয়েছে। ক্ষেত জুড়ে লম্বা লম্বা গাছের ডালপালা মাচার সঙ্গে জড়িয়ে উপরে উঠে গিয়েছে। মাচার নিচের দিকে পাতাগুলো হালকা সবুজ এবং উপরের দিকে পাতাগুলো গাঢ় সবুজ রঙের হয়ে উঠেছে।
আজকে এই ক্ষেত্রে থেকে কিছু বরবটি তোলা হয়েছে। হাত দিয়ে বোটা ছিঁড়ে বরবটি তোলা যায়, তবে ছুরি দিয়ে বোটা কেটে তোলা ভালো, এতে গাছের ক্ষতি কম হয়। কচি অবস্থায় ফল তুলতে হবে। যখন দেখা যাবে ফলে বীজ গঠিত হয়েছে কিন্তু বীজ পুষ্ট পরিপূর্ণভাবে বড় হয়নি, খোসার রং স্বাভাবিক সবুজ আছে, বরবটির খোসা মসৃণ আছে, বীজ ফুলে যাওয়ায় বরবটি গিটগিটও কুচকানো হয়নি, এরূপ অবস্থায় বরবটি তুলতে হবে। বরবটি সাধারণত একটানা 2 থেকে 3 মাস ফলন দেয়, তবে কিছু উন্নত জাত আছে যা 6 মাস পর্যন্ত ফলন দিতে পারে। বরবটি একটি জনপ্রিয় সবজি যা সাধারণত বীজ বপনের 35 থেকে 40 দিনের মধ্যে ফলন শুরু করে। কিছু জাত আছে যেগুলি প্রায় সারা বছরই ফলন দিতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত ফলন পাওয়া যায়।
মাচা নিচে ঝুলে থাকা বরবটির দৃশ্য সত্যি মন ভোলানো। সবুজ লতানো গাছের ডালপালা মাচা বেয়ে উপরে উঠে গেছে, আর সেখান থেকে গুচ্ছ গুচ্ছ লম্বা বরবটি ঝুলছে। হালকা বাতাসে ঝুলে থাকা বরবটিগুলো দুলে ওঠে, আর দূর থেকে মনে হয় যেন সবুজের মালা মাচা জুড়ে সাজানো হয়েছে। ক্ষেতের ভিতরে চারপাশে শুধু বরবটি আর বরবটি। এমন দৃশ্য যে কারো মনকে প্রশান্তি আর পরিশ্রমের তৃপ্তি এনে দেয়। 60 টাকা কেজি পাইকারি মূল্যে কৃষক বরবটি বিক্রি করলেন।